আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। আজকের ব্লগে আমার একটা শখের জিনিস তোমাদেরকে দেখাবো। তো কয়েকদিন আগে এটা আমি অর্ডার করেছি, আজ আসছে। আমি বক্স থেকে ওপেন করে নিয়েছি, আর হচ্ছে নিচে একটা বাটি ভেঙে গিয়েছে, সেটাই দেখাচ্ছিলাম। আর বক্স থেকে আমি হচ্ছে ওপেন করে নিয়েছি, সেটা দেখাইনি, কারণ বক্স থেকে ওপেন করতে গেলে দেখা যায় যে অনেক বেশি সময় লাগে। তো আমি শর্টকাটভাবে শুধু কি কিনেছি সেটাই তোমাদেরকে দেখাই। এখানে হচ্ছে আমার ইউটিউবের টাকা দিয়ে এই সিরামিকের দুইটা সেট কিনেছি, একটাতে 24 পিস আর একটাতে 16 পিসের মতো মনে হয়েছিল। অনেক দিন ধরে এটা আমার কার্ট লিস্টে ছিল। এই সেটগুলার দাম হচ্ছে এই 150, 200 এরকম। তো ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে ওনারা কিছু ডিসকাউন্ট দিয়েছেন, তাই এই সুযোগে কিনে নিয়েছি। এগুলা এত সুন্দর, এরকম প্রিন্টের হচ্ছে কাঁচের এই ডিনার সেট বা নাস্তার সেট ভালো লাগে দেখতে। এই যেগুলা আমি ওপেন করছি, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক হেভি, তারপরে ডিজাইনটাও অনেক সুন্দর। তো আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট 150 ইউরোর মতো পেয়েছিলাম, তারপরে সেকেন্ড পেমেন্ট হচ্ছে আমি আরও 100 ইউরো পেয়েছি, তারপরে 3 নম্বর পেমেন্টও আমি পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। ফার্স্ট পেমেন্ট থেকে হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে খাইয়েছি, গিফট কিনে দিয়েছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর কিছু টাকা আমি আমার ভাইকে Bangladesh এ দিয়েছি। আর এটা আমার বলতেও আমার গর্ব হচ্ছে যে এটা আমার টাকা, এটা আমার হাজব্যান্ডের টাকা না। তো যাকে ইচ্ছা আমি তাকে দিতে পারি, আর বললেও এটাতে মানে কোনো প্রবলেম বা কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না। আর যদি আমি বলতাম যে আমার হাজব্যান্ডের টাকা থেকে আমার ভাইকে দিয়ে দিয়েছে, তাহলে এটাতে অনেকেই হচ্ছে আমি হাজব্যান্ডের টাকা সব হয়তো বা আমার ভাইকে দিয়ে দিচ্ছি। এটাই হলো নিজের টাকা আর হাজব্যান্ডের টাকার মধ্যে পার্থক্য। মানে নিজের টাকা তুমি যাকে ইচ্ছা তাকে দাও, যা খুশি করো, কাউকে কৈফিয়ত দিতে হবে না, কোনো দ্বিধা বা ভয় কাজ করে না। তাও আলহামদুলিল্লাহ আমি আমার হাজব্যান্ড অনেক ভালো পেয়েছি। আমি যদি ওনার টাকা থেকে কাউকে দিয়েও দিই, তারপরে উনি আমাকে কিছুই বলবেন না। কিন্তু ওনার টাকা আমি কোনো দিনও কাউকে দেইনি। জানি না অন্যরা কীরকম, কিন্তু আমার আত্মসম্মানটা হচ্ছে সব থেকে বড়। আমি মানে যদি আমার কাছে টাকা নাও থাকে বা আমি অনেক কষ্ট করে খাই, তারপরেও হচ্ছে আমি কারো কাছে হাত পাততে বা কারো কাছে সাহায্যের জন্য আমি কোনোদিনও যাব না বা যাইনি। আমার কাছে আমার আত্মসম্মানটাই হচ্ছে সব থেকে বেশি। যারা আমাকে পার্সোনালি চিনেন ওনারা তো আর জানেনই। তো সব কিছু হচ্ছে ওপেন করে এখন দেখাই, আর কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আরও একটা এই কথা মনে পড়েছে এখন, কয়েকদিন, কয়েকদিন না, 2 দিন আগে মনে হয় একজন আপু কমেন্ট করেছিলেন, আমি একটা বাটি হচ্ছে একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম, রসমালাই নিয়েছিলাম, তো উনি আমাকে কমেন্ট করেছিলেন যে বুশরা আপুর ব্লগে হচ্ছে উনি দেখেছেন, বুশরা আপু কিনেছিলেন এই যে সাদার মধ্যে হচ্ছে গ্রিন কালার ফুল, তো এগুলা হচ্ছে সিঙ্গেল পাওয়া যায় নাকি, উনি সিঙ্গেল বাটি কিনতে চাচ্ছেন। তো আমি তো ফুল সেট কিনেছি, তারপরেও আমি ওনাকে বলেছিলাম যে আমি সার্চ করে বা খুঁজে দেখবো, যদি পাওয়া যায় তোমাকে জানাবো। তো আমি যেখান থেকে অর্ডার করেছি সেখানেই হচ্ছে সিঙ্গেল বাটিগুলা আছে দুইটা চারটা করে, কিন্তু সবগুলাই হচ্ছে আউট অফ স্টক, যেহেতু ওনারা অনেক বেশি ডিসকাউন্ট দিয়েছেন সেই কারণে। আর ডিসকাউন্ট পেলে তো মানে সেই জিনিস খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারপরেও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিব, তুমি কয়েকদিন পর পর এসে ঢুকে দেখে যেও, মানে কয়েকদিন পরেও তো ওনারা রিস্টক করেন, তো পেলে হচ্ছে পেয়ে যেতে পারো। তারপরে দেখলাম যে এই সেম কালারের নেই, কিন্তু অন্য কালারের, রেড কালার, তারপর অন্য অন্য কালারেও বাটি আছে। আমি কয়েকটা লিঙ্ক দিব, তুমি ঢুকে দেখো, যদি পছন্দ হয় তাহলে তো কিনে নিলে। বাটিগুলো আসলেই অনেক সুন্দর, কিউট লাগে, মিডিয়াম সাইজের, তারপরে প্রিন্টের কারণে আসলে অনেক বেশি আকর্ষণ করে। আর যেটা বলছিলাম আমার এই ইউটিউবের টাকা নিয়ে, তো ফার্স্ট পেমেন্ট থেকে হচ্ছে কিছু টাকা আমি আল্লাহর হস্তেও দিয়েছি। অনেকে হয়তো বা এটাতে হাসতে পারেন, কিন্তু আমার কাছে এটা অনেক বড় যে আমি আমার এই ফার্স্ট রুজি থেকে কিছু দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বেশি। আর হচ্ছে এই ফার্স্ট পেমেন্ট থেকে কিছু টাকা ছিল, আর সেকেন্ড পেমেন্ট মিলিয়ে হচ্ছে আমি এই ডিনার সেট, মানে ডিনার সেট না, এটা আসলে নাস্তার সেট বলতে পারো, কারণ প্লেটগুলা অনেক ছোট, এই ভাত খাওয়ার যে প্লেট সেটার মতো না, দেখতে মনে হচ্ছে যে অনেক বড় বড়। আমিও ভেবেছিলাম যে ভাত খাওয়ার প্লেট হবে, কিন্তু না, এটা হচ্ছে আসলে নাস্তার জন্য একেবারে পারফেক্ট। এখন হচ্ছে আমি সন্ধ্যার জন্যে নাস্তা তৈরি করছি। এখানে আমি চিতই পিঠা বানাচ্ছি, তারপরে ফ্রোজেন কিছু এই সমোসা, সিঙ্গারা এগুলো ফ্রাই করছি। আমি যে বোন বানিয়েছিলাম উনি আমার বাসায় আসছেন, তো ওনার জন্যে, তারপরে আমার হাজব্যান্ডও বললেন যে ওনার নাকি চিতই পিঠা খেতে খুব ইচ্ছা করছে, তো হচ্ছে আমার বোনের জন্যে আর আমার হাজব্যান্ডের জন্যে আজকে এই চিতই পিঠাটা বানিয়েছি। বিদেশের মাটিতে পিঠা বানানো অনেক মুশকিল, যেমন এই চিতই পিঠাই ধরো, এটা বানানোর জন্য তো আলাদা কড়াই লাগে, তো আমার কাছে কিছুই নেই, তো আমি <laughs> কি দিয়ে করেছি, ডিম ফ্রাই করার এটা আমি শিন থেকে কিনেছিলাম, এটা দিয়েই হচ্ছে একটু বুদ্ধি খাটিয়ে করে নিয়েছি, ভালো হয়েছে, কিন্তু এই চিতই পিঠা বানানোর জন্যে যে আলাদা হচ্ছে কড়াই পাওয়া যায়, সেটা দিয়ে করলে যেরকম সুন্দর হয়, এরকম আসলে সুন্দর হয়নি। এখানে রাতের জন্যেও রান্না করে নিয়েছি, সেটা আর ভিডিও করে নিয়ে আমার মানে মেমোরি একেবারে ফুল, ভিডিও আর জায়গা হচ্ছে না, এত ব্লগ জমা হয়ে আছে। তো নাস্তা করে চলে গিয়েছেন, ওনাকে বললাম খেয়ে যাওয়ার জন্যে, কিন্তু ওনার বাসা তো একটু দূরে, তো দেখা যায় যে আসলে বেশি সময় বসতে পারে না, 10টা 11টার ভিতরে চলে যান, কারণ মেট্রো বন্ধ হয়ে যায়। হাজব্যান্ডের জন্য পায়েস বানিয়েছি কাস্টার্ড পাউডার দিয়ে, তারপরে এই হাঁসের মাংস, গরুর মাংস এগুলা ওনার জন্য রান্না করেছি। আজকের পায়েসটা একটু অন্যরকম করে ওনাকে দিলাম। এটা হচ্ছে আম, মানে এত বেশি পেকে গিয়েছে এটা পিস পিস করা যাচ্ছিল না, তা আমি হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি, করে আর পায়েসের ভিতরে এই মাঝে লেয়ারে দিয়েছি, দেখতে সুন্দর লাগছিল আর খেতেও মজা লাগছিল, মানে অন্যরকম টেস্ট আসছিল। আর আম এমন একটা ফল যে কোনো কিছুর সাথে হচ্ছে খেতে ভালো লাগে। তো এই তো সব মিলিয়ে আজকের ব্লগ।